কি রে তুই টুকুস, এই গরমের মধ্যে তুই জায়নামাজের মধ্যে শীতকালের মতো করে ঢুকে শুয়ে পড়লি? হ্যাঁ কি রে তুই টুকুস, এই টুকুস, বাইরে বৃষ্টি হচ্ছে দেখছিস? এত গরমের পর বৃষ্টি হচ্ছে, বন্ধুদেরকে বল যে বন্ধুরা বাইরে আমাদের এখানে বাংলাদেশে বৃষ্টি হচ্ছে, তোমাদের ওখানে কি হচ্ছে? কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে না, একটু শুনবি না বন্ধুদের কাছে? এইটুকু দেখাবি না? বাইরে যে বৃষ্টি হচ্ছে দেখাবি না? অবশেষে রহমতের বৃষ্টি আল্লাহ তাআলা দিয়েছেন। দেখুন খুব শান্তি লাগছে খুব, এবং জোরে জোরে বৃষ্টি হচ্ছে, কি যে শান্তি লাগছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তুমি দয়া করেছো। কি যে গরম, আমাদের কিটিরাও কি কষ্ট পাচ্ছিল এই গরমে, আল্লাহ অস্থির হয়ে যাচ্ছিল ওরা। দেখুন ওভাবে ফোনে ক্যাপচার করা যাচ্ছে না, বাট বৃষ্টি হচ্ছে, এটাই শান্তি। প্রচুর বৃষ্টি হচ্ছে, এটাই শান্তি, খুব ভালো লাগছে মাশাআল্লাহ। টুকুসের সেসব নিয়ে কোনো রিয়াকশন নাই, তো গোলানি একটা খুব বৃষ্টি হচ্ছে, থেমে যাচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, মানে বেশ ভালোই লাগছে আমার কাছে, শান্তি শান্তি লাগছে। অবশেষে আজকে রাতে বৃষ্টি হলো, বেশ কিছুক্ষণ ধরেই হচ্ছে, আবার থেমে যাচ্ছে, আবার হচ্ছে। এই যে দেখুন ঠান্ডা বৃষ্টি হলে কি যে ভালো লাগে গরমকালে, মানে অন্য রকম একটা ফিলিংস বৃষ্টি হলে খুব ভালো লাগে। বৃষ্টি হলে কি আর না হলে কি, তো কুলানির তো কিছুই আসে যাচ্ছে না। দেখুন তো কুলানি সেই শুয়ে আছে তো কুস কোলে। এই তো কুলানি মুখ টুক পরিষ্কার করো নাই কেন ময়না? তো কুলানি বের হ, বের হ, যা বৃষ্টি হচ্ছে জানালায় বসে দেখ, যা বের হ। যায় নামাজটা আমি নামাজ পড়ে রাখছি, বৃষ্টি হচ্ছে খুব ভালো লাগছিল, আর সাথে সাথে ওর মধ্যে ঢুকে পড়ছে দুটো তো কুলানি, তা এই দুটো তো কুলানি, ওই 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 ওই, হ্যাঁ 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 হ্যাঁ, বাইরে বৃষ্টি হচ্ছে তুমি দেখবা না ময়না?
বৃষ্টির আমি কি দেখবো? বৃষ্টি হচ্ছে তুমি দেখো, এত লাফালাফি করার কিছু নাই। আমি জানতাম আল্লাহ তাআলা বৃষ্টি দিবেই। আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে। শুধু কি মানুষ? মানুষ তো ফ্যান, এসি, এয়ার কুলার কত কিছুর নিচে থাকে, কিন্তু পশু পাখি তো রাস্তায় থাকে, গরমে কষ্ট করে। তাই আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছেন। আল্লাহ তাআলা মহান, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা শুকরিয়া করো তোমরা মানুষরা, তাহলে আল্লাহ তাআলা আরো বৃষ্টি দিবেন, অনেক শান্তি দিবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে সোনা, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের বৃষ্টি দিয়েছে, আমরা খুবই খুশি হয়েছি। আল্লাহ যেন আবার আমাদের বৃষ্টি দেন, আমরা সারা সময় শান্তিতে থাকি, আমাদের কিটিরাও শান্তিতে থাকে।
অনেক আনন্দে থাকে। বৃষ্টি হয়ে আমাদের কি যে ভালো লাগছে শোনা, তুমি কি জানো? তোমাদের জন্য কষ্ট হচ্ছিল এই গরমে, তোমরা কত কষ্ট পেয়েছো বলো তো? তাই জন্যই তো আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছে। আল্লাহ তাআলা তো সবাইকে ভালোবাসেন, আল্লাহ তাআলা কখনো আমাদের ডাক ফিরিয়ে দেন না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ ঠিক দিবেন।
ঠিক আছে নানুমণি, বৃষ্টি যেহেতু হচ্ছে আমি এর মধ্যে ঢুকে ঘুমো পড়ি। এই যে টুকুস করে ঘুমো পড়ি, কারণ বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে তো আরাম হবে আজকে ঘুমোতে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে শুয়ে পড়লাম। ঠিক আছে নানুমণি, অনেক যেহেতু বৃষ্টি হচ্ছে আমি তো আরাম করি, কি বলো? উফ, বৃষ্টির শব্দ আমার ঘুম এসে যাচ্ছে নানুমণি, একদম চোখের পাতায় শান্তি চলে আসছে নানুমণি, এত সুন্দর বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমি ঘুমো পড়ে গেলাম। তুমি তাড়াতাড়ি খেয়ে ঘুমো পড়ে ফেলো, আমার একবার শান্তি এসে গেল শরীরে, দেখো মনটাই ভরে গেল বৃষ্টিতে। আহ, আলহামদুলিল্লাহ।